চীনে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের অফিস খোলার চিন্তা করছে সরকার, যা হবে বিডার প্রথম আন্তর্জাতিক কার্যালয়। রাজধানীর একটি হোটেলে আয়োজিত সেমিনারে এসব কথা জানান বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। এ সময় বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন জানান, সুরক্ষার অংশ হিসেবে বাংলাদেশ, চীন ও পাকিস্তানের মধ্যে ত্রিপক্ষীয় ফোরামের আলোচনা হচ্ছে। এতে অন্য কোনো দেশের উদ্বেগের কিছু নেই। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপে চীন সবচেয়ে বেশি ভুক্তভোগী উল্লেখ করে রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশের এই সমস্যা মোকাবেলায় নিজস্ব সামর্থ্য রয়েছে।
চায়না বাংলাদেশ শিল্প ও সরবরাহ চেইন সহযোগিতা শীর্ষক সেমিনার আয়োজক Chinese Enterprise Association in Bangladesh. সেমিনারে ব্যবসায়ী নেতৃবৃন্দ ছাড়াও যোগ দেন ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও when O BIDA chairman Chowdhury Ashik Mahmud.
And then there's another word called
আনুষ্ঠানিক বক্তব্যে রাষ্ট্রদূত বলেন, আগস্ট থেকে ২০টি চীনা কোম্পানির সঙ্গে বিনিয়োগ চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যাদের মোট প্রত্যাশিত বিনিয়োগ অঙ্গীকার কয়েক বিলিয়ন ডলার অতিক্রম করেছে। ফলে চীন এখন বাংলাদেশের সরাসরি বৈদেশিক বিনিয়োগের সবচেয়ে বড় উৎসে পরিণত হয়েছে।
For enhancing China-Bangladesh
চীন এখন বাংলাদেশে সরাসরি বৈদেশিক বিনিয়োগের সবচেয়ে বড় উৎসে পরিণত হয়েছে, বিশেষ করে বর্তমান সরকারের শুরুর পর থেকে। অর্থনৈতিক ও শিল্প উদ্যোগগুলো ইতোমধ্যে ব্যাপক অবকাঠামো নির্মাণ ও শিল্প উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছে চীন।
and achieving steady and sustainable development.
বিডার নির্বাহী চেয়ারম্যান বলেন, সংস্থাটির অফিস চীনে খোলার চিন্তাভাবনা করছে সরকার। এটি হবে বিডার প্রথম আন্তর্জাতিক কার্যালয়। এই উদ্যোগ দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে বড় ভূমিকা রাখবে বলেও জানান তিনি।
might consider opening up a BIDA office in China.
বিডার প্রথম আন্তর্জাতিক কার্যালয় খুলতে যাচ্ছে চীনে।
So that would be the first BIDA outpost for government of Bangladesh, and we genuinely have the belief that
এটি দুই দেশের সম্পর্ককে জোরদারে ভূমিকা রাখবে। এছাড়া সংস্কৃতি বিনিময় ও সমন্বয়ের মাধ্যমে বাংলাদেশে একটি চাইনিজ কালচার সেন্টার প্রতিষ্ঠা করা খুবই জরুরি বলে আমি মনে করি।
in addition to all of these that we talked about, I think I would really like to touch upon two aspects that did not get covered here, but is probably worth keeping in mind.
বাংলাদেশের একটি শক্তিশালী ও দক্ষ শ্রমশক্তি রয়েছে। কিভাবে এই শ্রমশক্তিকে বৈশ্বিকভাবে বিস্তৃত চীনা কোম্পানিগুলোর সঙ্গে যুক্ত করা যায় সেটাও গুরুত্বের সঙ্গে ভাবতে হবে।
And I know that His Excellency is also very firm on it.
Seminar শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ইয়াও ওয়েন বলেন, কুনমিংয়ে অনুষ্ঠিত ত্রিপক্ষীয় বৈঠকে ১২ ক্ষেত্রে একসঙ্গে কাজ করতে সম্মত বাংলাদেশ, চীন এবং পাকিস্তান। এছাড়া যুক্তরাষ্ট্রের শুল্কনীতি নিয়েও কথা বলেন রাষ্ট্রদূত।
We need to work to safeguard.
যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতির পরিপ্রেক্ষিতে চীন সুরক্ষা পেতে কাজ করছে। এক্ষেত্রে বাংলাদেশকেও সুরক্ষার জন্য উদ্যোগ নিতে হবে। অর্থনৈতিক অস্থিতিশীলতা কাটিয়ে উঠতে বাংলাদেশের সক্ষমতা রয়েছে। আশা করি বাংলাদেশ এটা কাটিয়ে উঠতে পারবে।
Why work to
জামাত ইসলামের সঙ্গে চীনা রাষ্ট্রদূতের বৈঠকের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, জামাত ইসলামী ও চীনের কমিউনিস্ট পার্টির মধ্যে সহযোগিতা বাড়াতে আগ্রহী তার দেশ। সে লক্ষ্যেই এই বৈঠক হয়েছে। তবে সেখানে বাংলাদেশের নির্বাচন নিয়ে আলোচনা হয়নি, কেননা নির্বাচন বাংলাদেশের জনগণের বিষয়। Ahmed Reza, Jamuna news, Dhaka.